Hello everyone, good morning, welcome back to my channel bapan.moumita। bapan.moumita চ্যানেলের সঙ্গে জানাই আরও একটি নতুন video র অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও আছি মোটামুটি। গলার ভয়েস শুনে বুঝতে পারছো শরীরটা অতটা ভালো নেই। তো আজকের video টা আমি এখান থেকে শুরু করছি। এখন হচ্ছে সকাল 8টা বাজে। তো তোমরা সঙ্গে থেকো, আশা করি খুব ভালো লাগবে। তো তার সঙ্গে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করার আছে, তো video টা শেষ পর্যন্ত দেখো, আশা করি খুব ভালো লাগবে, ঠিক আছে? তো চলো video টা শুরু করা যাক। তো সকালবেলায় উঠে শরীরটা ভীষণ খারাপ লাগছে, তবুও তো যে কাজগুলো আমার করা দরকার আর কি, মানে করার, সেগুলো তো আমাকে করতেই হবে, ঠিক আছে? তো উঠে শুধু নিজের ঘরটা ঝাড় দিই, যেমন রোজ করি, নিজের ঘরটা ঝাড় দিই, বাসি বিছানাটা গোছাই, আর ঠাকুর ঘর ঝাড় দিতে হয়, সেই ঘরটা মুছতে হয়, বাসনপত্র ধুতে হয়। তো সেগুলো করে এসে এই যে আমি পুজোর বাসনগুলো নিয়ে এসেছি, এই বেসিনে ধুয়ে নিচ্ছি, ঠিক আছে? তো ভীষণ শরীরটা ভীষণ খারাপ। তো এমনি সময় যখন আমি সুস্থ ছিলাম, যদি একবার মানে দিনে যদি একবার কি দুইবার কোনো কিছু খেতাম না, তখন ভীষণ কষ্ট হতো, ঠিক আছে? আর এখন মানে এই সময়, এই প্রেগনেন্সির সময় আমি তো সেরকম কিছু খেতেই পারি না, যেরকম বাচ্চারা খায় আর কি মনে হয়, তার থেকেও পরিমাণে কম, মানে খেতে পারি না, জোর করে, মানে না খেলে নয় সেইটুকু জোর করে খাই। আমার যে প্রিয় জিনিসগুলো যেরকম দুধ, ছানা, মানে যেগুলো আর কি প্রেশারটা ঠিক রাখে, শরীরে একটু শক্তি পাওয়া যায়, শক্তি পাওয়া যায় যেসব জিনিস, সেগুলো আমি টুকটাক ভালোই খেতাম, কিন্তু সেগুলো আমি একদমই খেতে পারি না। দুধ তো, দুধের গন্ধ তো সহ্যই হয় না, ঠিক আছে? মাছটাও খেতে পারি না, কিচ্ছু খেতে পারি না। শরীরটা ভীষণই অসুস্থ হয়ে গেছে, মানে ভীষণই দুর্বল হয়ে গেছে। তবুও শ্বশুর বাড়িতে টুকটাক, শাশুড়ি মা বাড়িতে একা রয়েছে, টুকটাক তো দুটো একটা কাজ করতেই হয়, না করলেই নয়, ওই এক একটা কাজ করি আর মানে আর কি রেস্ট নিই। তো বাড়িতে কেউ নেই, এ ঘরও বন্ধ ও ঘর বন্ধ, বাড়িতে বর্তমানে উপরে আমি একা, মানে আমি আর তোমাদের দাদাভাই, আর নিচে হচ্ছে আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা দুজন, ঠিক আছে? তো এর মধ্যে কিছু জামা কাপড় ছিল, তোমাদের দাদাভাইয়ের কিছু ছিল, আমার কিছু ছিল। তো অনেক দিন থেকে রয়েছে, ধোবো ধোবো করে ধোয়াই হয় না, তো সেগুলো আর কি বাথরুমে ভিজিয়ে রেখেছি। সকালবেলায় উঠে জানলাটাও খুলিনি, এইমাত্রই খুললাম। তো তোমাদের দাদাভাই এদিক ওদিক কাজে একটু ব্যস্ত হয়ে যায় মাঝে সাঝে, আর আমি উপরে যেহেতু একা, তো সেই জন্য মাঝে সাঝে ব্যালকনিতে দাঁড়িয়ে আর কি নিচেই দেখি কে কোথায় যায়।
তো এখানে এসে দেখি ব্যালকনির উপরে একটা না দুটো পায়রা বসে রয়েছে। আমি আসছি বলে আমার দিকে দেখো কেমনভাবে তাকাচ্ছে। তো দুটো না আরও একটা, তিনটে পায়রা রয়েছে। ঠিক আছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে, তাই না বলো? তো আমি যে একটু আগিয়ে যাচ্ছি সেই উড়ে গেল, দেখো কত ভালো লাগে না দেখতে, সাদা পায়রা খুব ভালো লাগে। তারপর আমি একটু আগিয়ে দেখছি বলে আমাকে আবার উকি মেরে দেখছে, দেখো সব কটা উকি মেরে মেরে দেখছে। আমার এই সাদা পায়রা ভীষণ ভালো লাগে, তো দেখতে ভালো লাগছে বলে আর কি তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করে নিলাম। তো চলো,
A few moments later.
সকাল গড়িয়ে এখন দুপুর হয়ে গেছে, স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি। আর এই যে কয়েকটা শশা কেটেছি, তো দুটো তিনটে শশা কেটেছি, একদম কচি কচি শশা। তার সঙ্গে দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি। এত বেলা হয়ে গেছে, এখন দুটো আড়াইটে বাজে। আমি এই যে ব্যালকনিতে বসে রয়েছে, বাড়িতে কেউ নেই তো। তো সকাল থেকে আমি এখনও কিচ্ছু খাইনি, শুধু বাসি পেটে দুটো চারটে আমন্ড বাদাম খেয়েছিলাম, তারপর আর কিচ্ছু খাওয়া হয়নি। কিন্তু ভীষণ খিদে পেয়েছে, কিন্তু কিচ্ছু খেতে ভালো লাগে না। তো ফ্রিজে দেখলাম কচি কচি শশা ছিল, তাই দুটো চারটে কেটেছি আর দুটো ডিম সিদ্ধ করে নিয়ে উপরে এসেছি। তাই শশাগুলো টুকটুক করে খাচ্ছি। আর ডিম সিদ্ধ দুটো, মানে ডিম সিদ্ধ খেতে পারি না, ওই মানে মুখের মধ্যে নিয়ে চাবিয়ে চাবিয়ে জল দিয়ে গিলে খেতে হয়। তারপরে শসা আর ডিম খেতে খেতে নিচে এসছে। আমাদের বাড়িতে হচ্ছে সে হরিচাঁদ ঠাকুরের ভক্তদের আসার কথা ছিল, তারাই যে এসে গেছে, তাদেরকে এখন আমি জল দিয়ে ভেজাবো। বিকাল গড়িয়ে এখন সন্ধ্যা লেগে গেছে, ঠিক আছে, এখন ঘরে চলে এসেছি সব কাজকর্ম সেরে। তো আমাদের বাথরুমে এক কোনায় হচ্ছে বল্লার চাক হয়েছে। তো এই দেখো, আমি তোমাদের দাদাভাইকে বলছি যে এদের কোনো একটা ব্যবস্থা করো, কামড়ালেই জ্বর চলে আসবে, ওনার তো মায়া করছে। তো এখন দেখো সারা জায়গায় ঘুরে বেড়াচ্ছে, দেখো সেইটা আবার তোমাদের দাদাভাই video করছে, কি বলবো। এইটা যদি কামড়ায় জ্বর চলে আসবে, এত পরিমাণে বিষের। আগে পরে ছোটোবেলায় অনেক কামড় খেয়েছি এই বল্লার, তারপরে মৌমাছির জ্বর চলে এসেছে। আর ওনার মারতে মায়া লাগছে। সেই চাকে প্রথমে একটা বল্লা ছিল, তারপরে মনে হয় ডিম পেড়েছে, বেশ কয়েকটা হয়ে গেছে। আমি বলছি চাক কিন্তু বড় হয়ে যাচ্ছে, তুমি এর কোনো ব্যবস্থা করো, ও মারবে না, পুষে রাখবে।
তো তারপরে তোমাদের দাদা ভাই এই যে বাজারের থেকে হচ্ছে 4টে পাঁপড় নিয়ে এসছে, আর হচ্ছে আমার এগরোল খেতে ইচ্ছে করছিল, একটা এগরোল নিয়ে এসছে, আর মনে হয় দুটো তিনটে আলুর চপ নিয়ে এসছে। তো এগুলো এখন খাওয়া হবে। তো আমি তো ভাত টাত কিছু খেতে পারছি না, তো ওদের দাদাভাইকে বলেছিলাম যে একটু কড়া করে ভেজে বা মানে বেশি একটু ঝাল লবণ চড়া করে দিয়ে আমার জন্য একটা এগরোল নিয়ে আসবা। তাই ও একটা এগরোল নিয়ে এসছে। আর ও যেগুলো খেতে ভালোবাসে পাঁপড়, সেই পাঁপড় নিয়ে এসছে তিনটে চারটে, চারটে পাঁপড় এনেছে, আর মনে হয় দুটো তিনটে আলুর চপ নিয়ে এসছে। তো এই দেখো, তোমাদের দাদাভাইকে বলছি খেয়ে নাও, না হলে নরম হয়ে যাবে। তো বলছে ভাত দিয়ে খাবে। পাঁপড়ও ভীষণ ভালোবাসে খেতে, আর এই যে চপ আর এই যে এগরোল। তো আমি ভাবছি যে এগরোলটা খাই, কিন্তু খেতে ইচ্ছে করে, কিন্তু খাওয়ার সময় আর খেতে পারি না, কি করব বলো?
তো তোমাদের দাদাভাইকে এগরোল নিয়ে আসতে বলেছিলাম যে আমার এগরোল খেতে ইচ্ছে করছে, তো সেই শেষমেশ আর এগরোলটা আমি খেতে পারিনি। ওই একটা পাঁপড় খেয়েছি আর একটা আলু চপই খেয়েছি। তো আমার চেহারা দেখে বুঝতে পারছো আমি কত ভালো আছি। তো ভালো বলতে এমনি সব কিছু ঠিক আছে, কিছু খেতে পারছি না বলে শরীরটা ভীষণ দুর্বল, মানে হাঁটতে গেলেও মনে হচ্ছে যে আমি পড়ে যাচ্ছি, এরকম একটা পরিস্থিতি। তো শেষমেশ এগরোলটাও আমি খেতে পারিনি, লাস্টে তোমাদের দাদাভাই খেলো। আমি বললাম তুমি খেয়ে ফেলো, আমার ভালো লাগছে না। তো এখন রাত হয়ে গেছে, তো খাওয়ার পরে মানে রাত্রে তোমাদের দাদাভাই হচ্ছে ওই মৌসুমি লেবু কেটে দেয় দুটো তিনটে, এই খেয়েই শুয়ে পড়ি। ঠিক আছে, কী করবো বলো, শরীরটা ভীষণ খারাপ, মানে কথা বলতেও আমার কষ্ট হচ্ছে। আমি মানে মুখে রুচি আছে, রুচি বলতে কিছু কিছু খাবার আমার খুব খেতে ইচ্ছে করে, কিন্তু সেগুলো তোমাদের দাদাভাই নিয়ে এসে দেয়, কিন্তু খাওয়ার সময় আর খেতে পারি না। বলবো আর তোমাদের এই শরীর খারাপের জন্য আমি তোমাদের সঙ্গে ঠিকঠাক video দিতে পারছি না, তার জন্য তোমরা আমাকে কেউ ভুলে যেও না প্লিজ, ঠিক আছে? আমি সুস্থ হলে কন্টিনিউ video দেওয়ার চেষ্টা আমি খুব করি, তোমরা বুঝতে পারো যে আমি video দেওয়ার চেষ্টা মানে করি কি না। তো হাঁপিয়ে যাচ্ছি, তো অনেকটা রাত হয়ে গেছে, এখন 9:30 বাজে, শুয়ে পড়বো। তো ফ্যানে ভালোই শোঁ শোঁ করে আওয়াজ হয় বলে ফ্যানটা বন্ধ করে দিয়েছে। আর ভীষণ গরম পড়ছে কিছুদিন, মানে কি বলবো, ভীষণ গরম পড়ছে। আমি মানে বাথরুমে গিয়ে হালকা করে একটু গাটা ধুয়ে আসলাম। তো চলো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি। যদি কোথাও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এই যেহেতু আমার প্রথম প্রেগনেন্সি, তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আর কোনটা ঠিক কোনটা ভুল সেটা অবশ্যই কমেন্টসে জানিও, ঠিক আছে? তো চলো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।